এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হতে পারে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় শক্তি, যেটি এগিয়ে আসতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের দিকে। সম্ভাবনা কিছুটা সেই রকমই যাচ্ছে, তবে আমরা সেই সমস্ত বিষয় এই ভিডিও শেষ ভাগে আলোচনা করব। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আবারও কিছুটা বদল হয়েছে। ইতিমধ্যে রাজস্থানের পূর্ব দিক থেকে বাংলাদেশের উত্তর ভাগ পর্যন্ত নতুন করে একটি অক্ষরেখা বিস্তৃত হয়েছে, যেটি মধ্যপ্রদেশ, দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ডের উপর দিয়ে কিছুটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং উত্তর পূর্ব আসামের কাছে ঘূর্ণাবর্ত কাজ করছে। প্রতিনিয়ত এই ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখাতে পরিবর্তন আসছে। এরই ফলে আবারও মেঘের সৃষ্টি হওয়া শুরু হয়েছে। দেশের মধ্যাংশ থেকে শুরু করে বিভিন্ন অংশে কিন্তু মেঘ ইতিমধ্যে তৈরি হয়েছে, যেগুলি উত্তর পূর্ব দিক বরাবর যাচ্ছে, যার ফলে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এইটা বেশি দিন স্থায়ী থাকবে না। বৃহস্পতিবার থেকেই প্রচণ্ড গরমের হলকানি শুরু হবে এবং ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সতর্কতা জারি করে দিয়েছে, গরম এবং অস্বস্তিকর অবস্থা। তবে সেটা সেখানেও থেমে থাকবে না, এইটা চলে যাবে তাপপ্রবাহতে, প্রচণ্ড তাপপ্রবাহ থাকবে। এক সপ্তাহের মতো এই গরম অস্বস্তিকর জ্বালাতন করানো একটা ব্যাপার আসছে দক্ষিণবঙ্গবাসীর জন্য, ভয়ানক সতর্কতা রয়েছে। তবে চাষি ভাইদের জন্য এই সময়টা খুবই উপযুক্ত থাকবে চাষের কাজ করে নেওয়ার ক্ষেত্রে। চলুন আমরা পুরো বিষয়টিকে আপনাদের দেখাবো। আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এর পাশাপাশি আকাশ কেমন রয়েছে জানাবেন, বৃষ্টিপাত আজ কি হবে এবং আগামী 24 ঘন্টার মধ্যে কিছু হবে কি না সেটাও আমরা ভিডিওতে আলোচনা করব। তবে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে 48 ঘন্টা, তারপর থেকেই তাপমাত্রা বাড়বে 5 ডিগ্রি পর্যন্ত ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন আমাদের বাংলার আকাশে বাতাসে। চলুন আমরা আপডেটগুলি দেখি। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব এবং শেষে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ যা পরিবর্তন আসছে তাতে আমরা দেখব এবং সেগুলো কেমন বৃষ্টিপাত ঝোড়ো হাওয়া তৈরি করবে। তাই আপডেটটা একটু বড় হলেও শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখে নেবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 9 তারিখের জন্য যে আপডেট দিয়েছে, হট অ্যান্ড হিউমিড Weather, এগুলি সতর্কতার মধ্যে রয়েছে কোথায় কোথায়। দেখুন, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, দক্ষিণবঙ্গের 15টি জেলাতেই জ্বালাতন করানো গরম হবে, যেটা আপনাদের বলেছিলাম, তার জন্য এই সতর্কতা জারি করেছে। তবে এই যে রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সংলগ্ন কিছুটা পুরুলিয়া এবং কিছুটা পূর্ব বর্ধমানের পশ্চিম দিকগুলো, জ্বালাতন করানো গরম হবে, অর্থাৎ এখানে তাপপ্রবাহ হবে এবং কোথাও কোথাও তাপমাত্রা কোনো কোনো একটি অংশে 45 ডিগ্রির আশেপাশে পর্যন্তও চলে যেতে পারে, 44 থেকে 45 ফিলিং হবে 50-এর ওপরে এমন মনে হবে। আর কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং তার সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা অস্বস্তিকর গরমে হাঁসফাঁস করবে, এমনটা কিন্তু হতে চলেছে। তাই সতর্ক অবশ্যই থাকতে হবে। এবারে দেখাবো 8 তারিখের জন্য। এই দিনেও থাকবে হট অ্যান্ড হিউমিড Weather। উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন ব্যাপার নেই, তবে দিনাজপুর এবং মালদাতে গরম বাড়বে। দেখুন 8 তারিখে একটু কম, অর্থাৎ আমরা আগের দিনটা দেখাচ্ছি, অর্থাৎ যেটা 9 তারিখে দেখেছিলাম তার আগের দিন আমরা ব্যাক করলাম, সেখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের দিকের জেলাগুলি থেকে প্রথমে শুরু হবে। বৃহস্পতিবার থেকে দেখা যাবে যে আমরা দেখব যে অনেকটাই কিন্তু গরম বেড়ে যাবে। তো বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে এই গরম তৈরি হবে। তারপর এইগুলো এদিকে ছড়াবে, যেটা আমরা দেখলাম যে 9 তারিখের দিকে সমস্ত জেলাতে ছড়িয়ে পড়ছে এবং আস্তে আস্তে এখানে তাপপ্রবাহের পরিস্থিতি আবহাওয়া দপ্তর বলবে এবং এই পরিস্থিতি থাকবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও। এবারে দেখাবো 7 তারিখেরটা। 7 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে, সতর্কতামূলক কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। যেমন রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা একটু দমকা ঝোড়ো হাওয়া, যেটা 30 থেকে 40 বৃষ্টিপাতের সময় যেখানে যেখানে মেঘ ডুবে সেটা সেই সময়তে, বাকি সময়তে থমথমে অবস্থা থাকতে পারে। তখন বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এগুলো বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতেও থাকবে। তবে 15 তারিখের আশপাশ থেকে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশের পূর্বভাগে ব্যাপক ঝড় বৃষ্টি তৈরি হতে পারে। তারপরে আসবে সিস্টেম এমন এগোতে পারে। তো দেখুন পূর্ব দিকে যে দক্ষিণবঙ্গের এলাকাগুলি রয়েছে, মানে উপকূলবর্তী কিছু অংশে একটু হালকা ফুলকা বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে, যেগুলো হতেও পারে আবার নাও হতে পারে। তবে তার আগের দিনে অর্থাৎ মঙ্গলবার কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে দেখুন 6 তারিখের জন্য, যেটা মঙ্গলবারের জন্য, তো ইতিমধ্যে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, এটা 6 তারিখ থেকে 7 তারিখ সকালের মধ্যে। তো কি রয়েছে উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এই অংশটাতে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। কারণ অক্ষরেখাটা আবার নতুন করে বিস্তৃত হয়েছে এর উপর দিয়ে, যেটা বাংলাদেশের উত্তরভাগ পর্যন্ত রয়েছে। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই অংশগুলিতে একটু তুলনামূলক ভালো চান্স। তবে সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, এগুলো স্ক্যাটার হতে পারে এমন সম্ভাবনাই বেশি। তাই পুরুলিয়া থেকে শুরু করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনাতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেটা আমাদের দেখিয়ে দিলাম। তো আবহাওয়া দপ্তর আপডেটটা দেখিয়ে দেবে এবং এর সঙ্গে যেটা হবে তাপমাত্রা বাড়বে, বুধবার থেকে ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং বৃহস্পতি, শুক্রবার, শনিবারের মধ্যে সেটা অনেকটাই চরম আকারে ধীরে ধীরে চলে যাবে। কারণ 48 ঘন্টা পর থেকেই তাপমাত্রা কিন্তু বাড়বে এবং 5 ডিগ্রি পর্যন্ত বাড়বে, তবে তার বেশিও বাড়তে পারে কিছু কিছু অংশে, এমন দেখা যাবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে এই রাজস্থানের পূর্ব দিক থেকে এই অংশ পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত হয়েছে, সেই অক্ষরেখার টানেই কিন্তু বিভিন্ন অংশে মেঘ হচ্ছে, কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা। তো ঝাড়খণ্ড, উড়িষ্যা এদিকে বৃষ্টিপাত থাকবে, তারপরে মেঘ এগোতে পারলে কোথাও কোথাও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা ফুলকা বৃষ্টিপাত হতেও পারে। তবে চান্স বলেছিলাম যে খুব বেশি থাকবে না, তবে একটুখানি একদিন থাকবে। আর এই দিকগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের একটু চান্স রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। তো বেশিরভাগ অংশই কিন্তু ফাঁকা ফাঁকায় রয়েছে, ফলে অস্বস্তিকর গরমটাই কিন্তু এমনিতে বাড়বে। জানাবেন আপনার এলাকায় ইতিমধ্যে কেমন অস্বস্তিকর অবস্থা আছে নাকি বা আরামদায়ক রয়েছে, জানাবেন। চলুন এবার আমরা দেখে নিই বৃষ্টিপাতগুলো দেখবো, তার আগে একবার দেখে নিই নিম্নচাপ বা গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় এগুলো হবে কি হবে না। তো কবে আপনাদের বলেছিলাম না, সেটা হচ্ছে গিয়ে ওই 15 তারিখের পরে, অর্থাৎ 15 তারিখের পরে এই সময়কালে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আমাদের এখানেও কিছু কিছু অংশে শুরু হবে এই যে জায়গাগুলোতে। কিন্তু যেটা হবে বঙ্গোপসাগরটা একবার দেখবো, ওইটা তো আমরা দেখবো কী হচ্ছে না হচ্ছে। এই যে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর এই সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে 15 তারিখের পরে বলেছিলাম আপনাদের, বিগত হয়তো গত মাসেই বলেছিলাম। তো সেইটা কিন্তু ইতিমধ্যে সেই পরিস্থিতি এবারে তৈরি হবে। দেখুন ওই জায়গাতেই হয়তো ঘূর্ণাবর্ত জন্ম নিতে পারে এবং সেটা ধীরে ধীরে শক্তি বৃদ্ধির ইঙ্গিত রয়েছে এবং এটা এগিয়ে যাওয়ার ব্যাপার রয়েছে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ ঠিক এই দিক বরাবর ঠেলে ঠেলে এগোবে। এখন এটা কোন দিকে যাবে, এটা এইখানে যদি হয় তাহলে এটা কোনোভাবেই তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে মোটেই আসবে না, তাহলে তার জায়গা থাকবে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের কোনো একটি জায়গা। তো এই মুহূর্তে যে আপডেটটা আমরা উঠে আসছে, আমরা এই সমস্ত বিষয় নিয়ে পরবর্তী ক্ষেত্রে আরও আলোচনা করব, কিন্তু এখন যে আপডেটটা আসছে সেই অনুযায়ী একটু অল্প করে ধারণা। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু উত্তর দিক বরাবরই এখান থেকে এগোতে চাইছে এবং যদি এরকমভাবে এগোয় তাহলে সেটা পশ্চিমবঙ্গের উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে সংলগ্ন বাংলাদেশ। কিন্তু এটার যে ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে একটুখানি এগিয়ে গিয়ে ডান দিকে একটু বাঁকা চান্স নিতে পারে এবং এর সঙ্গে এর ডান দিক ঠেলে বেশি হাওয়া থাকছে, অর্থাৎ এইটা তার মানে এর উত্তর পূর্ব দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাতে পারে, তার মানে এই দিকগুলো বৃষ্টিপাত পাবে। তার মানে বাংলাদেশের দিকে এখানে কিন্তু ঝোড়ো হাওয়া আমরা দেখতে পাচ্ছি, যে মেপে দেখাই এই মুহূর্তে যে সমস্ত এই সমস্ত পাওয়া যাচ্ছে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, সেখানে এর গতিবেগ হয়েছে প্রায় 70 কিলোমিটার আশেপাশে। অর্থাৎ এটা যদি হয় তার মানে এটা গভীর নিম্নচাপের গতিবেগ হয়তো পাবে। এটা আরও কত পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখানে 80 কিলোমিটার পর্যন্ত হয়তো মাপতে পারছি এখনও পর্যন্ত যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে এই জায়গাগুলোতে থাকতে পারে 80 কিলোমিটার পর্যন্ত। এর বায়ুর গতিবেগ একটু দেখে নেবো, বায়ুর গতিবেগটা এইটা হচ্ছে আসল ব্যাপার, কত গতিবেগ 56-55, অর্থাৎ গভীর নিম্নচাপ, অর্থাৎ 45 থেকে 55-র মধ্যে আমরা কিন্তু মাপতে পারছি যেখানে হতে পারে আপাতত গভীর নিম্নচাপ। কিন্তু সিস্টেমটা পশ্চিমবঙ্গের উপকূলের দিকে দেখুন সরাসরি যেতে চাইছে এবং দক্ষিণ 24 পরগনা মানে সুন্দরবন এই দিকে টার্গেট করতে চাইছে। এখন এটা কতটা কি শক্তিশালী হবে সেগুলো দেখা যাবে। যদি শক্তিশালী হয় তাহলে তার নাম হবে ঘূর্ণিঝড় শক্তি, যেটা শ্রীলঙ্কা দেশের নাম দেওয়া, এবং না হলে এটা গভীর নিম্নচাপ বা আর একটু শক্তি বাড়লে অতি গভীর নিম্নচাপ হতে পারে। এর ফলে ঝোড়ো হাওয়া তো আমরা দেখতে পেলাম। এর ফলে বৃষ্টিপাত যদি দেখি তাহলে ভালো বৃষ্টিপাত, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের উপকূলে, কিছুটা চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগ, অর্থাৎ বরিশাল এবং খুলনা বিভাগের চান্স রয়েছে। এবং আমাদের দক্ষিণ 24 পরগনা, দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা এই এলাকাগুলিতে কিন্তু এর প্রভাব হতে পারে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও অতি ভারী এবং প্রবল ভারী বর্ষণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন, যেটা আমরা বললাম যে এর এইটা কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে এটা এর এই দিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে সেটা হলে একদম চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, দক্ষিণ আসাম সহ গোটা দক্ষিণবঙ্গ এর পূর্ব দিকগুলো এবং গোটা বাংলাদেশে এই বৃষ্টিপাত হতে পারে। এবং এটা কিন্তু এদিকে গেলে এই সমস্ত এলাকা হবে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি ঝড় বৃষ্টির কবলে থাকতে পারে। পশ্চিমের দিকে একটু কম দেখা যাচ্ছে, কিন্তু আপাতত এতে অনেক কিছুই পরিবর্তন, যদি এটা উড়িষ্যার দিকে যায় তাহলে আমাদের এখানে নিম্নচাপ হয়ে যাবে, সেক্ষেত্রে প্রবল ভারী বর্ষণ শুরু হতে পারে। এখন আপাতত এরকমই রয়েছে। তো এর আগে অর্থাৎ 17 তারিখের আগে পর্যন্ত কিন্তু আমাদের এখানে গরমটা ভোগাবে। কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে 17 তারিখ পর্যন্ত? 41 ডিগ্রি। তার আগে 16 তারিখ পর্যন্ত তার মানে বেশি গরম থাকবে, 43। পশ্চিমের দিকে জেলাগুলিতে যেটা বললাম, তার মানে 15 তারিখ বলছিলাম, সেটা 16 তারিখ পর্যন্ত টানতে পারে। তবে তার আগে কলকাতা একটুখানি হালকা হয়ে যাবে, কারণ তার আগে পর্যন্ত কলকাতাও অনেকটা গরম থাকবে। এখানে এই দিকে কিন্তু 43 ডিগ্রি পর্যন্ত দেখা যাচ্ছে হতে পারে। তো 15 তারিখের দিকে আমরা যাব, এখানে আমরা দেখব যে প্রায় দেখুন এখানে দেখা যাবে মোটামুটি 39, 40, তার মানে তারও আগে হয়তো 14 তারিখের দিকে এখানে আরও 40 ডিগ্রি ছাড়িয়ে থাকবে। তো এই পশ্চিমের দিকে জেলাগুলিতে মারাত্মক গরম থাকবে, যেটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, তার পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া অনেকটা গরম থাকবে। আর এই জায়গাগুলোতে থাকবে বৃষ্টিপাত, কালবৈশাখী ঝড়, বৃষ্টিপাত এগুলো সব এই জায়গাগুলোতে কিন্তু লেগে থাকতে পারে তার আগে পর্যন্ত কিছু কিছু সময়ে। তাই বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত হবে। এবারে 18 তারিখ 19 তারিখের দিকে আমরা ধীরে ধীরে এটা পাবো, তার মানে তার আগে পর্যন্ত বৃষ্টিপাতের ইঙ্গিত সেভাবে নেই। তার মানে 15 তারিখ পর্যন্ত আমরা পুরোপুরি শুকনো পেতে চলেছি এবং সঙ্গে থাকবে প্রচণ্ড ভয়ঙ্কর গরম, এমনটা কিন্তু হতে চলেছে। আমরা দেখে নিচ্ছি কলকাতা, দেখুন যেটা বলছিলাম কলকাতার আশেপাশে এলাকাগুলিতে প্রায় 40 বা কোথাও কোথাও 42ও পৌঁছে যেতে পারে। তাই হুগলি, কলকাতা দেখুন 41 ডিগ্রি দেখতে পাচ্ছি, তার মানে বুঝতে পারছেন যে 40 ডিগ্রিও ছাড়িয়ে যেতে পারে। কিন্তু এই 13 তারিখের দিকে বাংলাদেশে মনে হচ্ছে যেন কালবৈশাখী ঝড় বৃষ্টির ব্যাপক প্রভাব হতে পারে। এই ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগের আশপাশে কিছু অংশে প্রবল শিলাবৃষ্টিপাত এবং তার সঙ্গে কালবৈশাখী ঝড়ের ইঙ্গিত থাকছে, বৃষ্টিপাত থাকবে। সুতরাং 13, 14, 15-র মধ্যে এখানে ভারী বৃষ্টিপাত হবে, আর তারপরেই দুর্যোগ আসতেও পারে, সম্ভাবনা থাকছে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ, এটুকু বলে দিলাম। আর উত্তর পূর্ব ভারতে তার আগে এবার থেকে কিন্তু ওই দিকে বৃষ্টিপাত থাকলে এগুলো তো সব শুকনো থাকবে। চলুন এবারে আমরা দেখলাম যে আমরা ব্যাক থেকে দেখছিলাম তো এখন যেটা রয়েছে যে মেঘ টুকটাক করে তো একটু করে একটু আধটু উঠেও ছিল, যেহেতু নতুন করে অক্ষরেখা তৈরি হয়েছে, ঘূর্ণাবর্ত একটু এদিকে গেছে, ফলে এই দিকগুলোতে যখন মেঘ যাচ্ছে এইভাবে, এগুলোতে পরের দিকে কোথাও কোথাও যেটা মঙ্গলবার পর্যন্ত মূলত চান্স রয়েছে বৃষ্টিপাত টুকটাক হতে পারে এবং বিহারের দিকেও কিছুটা সতর্কতা রয়েছে, ঝাড়খণ্ড উড়িষ্যাতেও কিছুটা রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হলুদ সতর্কতা রয়েছে। চলুন এবার বৃষ্টিপাতগুলো দেখাই, দেখি বৃষ্টিপাতের যে চান্স এগুলোতে অল্প স্বল্প করে দেখা যাচ্ছে, এখানে চান্স ছিল আর কি এগুলো, কিন্তু সেভাবে এখানে চান্স দেখা গেলেও মেঘ যাচ্ছে, কিন্তু সেভাবে এখনও দেখা যায়নি, পরের দিকে হয়তো যদি হয়। এবারে মঙ্গলবার কিছুটা চান্স থাকবে, যেটা বিহার রয়েছে কিছুটা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহীর পাশাপাশি আমাদের বীরভূম, মুর্শিদাবাদের কাছাকাছি পর্যন্ত কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নলহাটি, কাটোয়া, কিছু কিছু মেহেরপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, আদমদিঘি, সিরাজগঞ্জ, পাবনা, ওইদিকে মহাদেবপুর, অর্থাৎ এই জায়গাগুলোতে মালদার কাছাকাছি কিছু অংশটা, এই এলাকাটা একটু বৃষ্টিপাতের কবলে পড়তে পারে। পরের দিকে দুপুরের দিকে আমাদের এদিকে একটু চান্স থাকবে, যেটা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ দুপুর থেকে রাত, পূর্ব বর্ধমান, কিছুটা নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর এবং ঝাড়খণ্ডে থাকবে, যেহেতু এখান থেকে অক্ষরেখা গেছে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা একটু হালকা বিক্ষিপ্ত করে থাকবে, সেটা হচ্ছে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরের পূর্ব দিকগুলো হতে পারে এবং উপকূলবর্তী এলাকাতে কিছু কিছু হতে পারে। এই রকমভাবে যদি হয় তাহলে বীরভূম, মুর্শিদাবাদ, একটু বর্ধমান, নদিয়া হয়ে রাজশাহী, রংপুরের কাছ ধরে এটা ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগ হয়ে এটা কিছুটা উত্তর ভাগ হয়ে, মানে উত্তর ভাগগুলো হয়ে ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরা এবং দক্ষিণ আসামের দিকে প্রবেশ করতে পারে। 7 তারিখে এই বৃষ্টিপাত অনেকাংশেই কমে যাবে এবং খুবই হালকা হয়ে যাবে। সামান্য একটুখানি প্রভাব বলেছে যেগুলো এই দিকগুলোতে অনেক স্ক্যাটার থাকতে পারে, সেটা হচ্ছে যে এই দিকগুলোতে এরকম করেই কিন্তু রয়েছে। এরপরে 8 তারিখ থেকে গরম বাড়বে এবং এখানে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ইতিমধ্যে সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। 8, 9, 10, দেখুন কত বাড়ছে তাপমাত্রা, একদম 42-43 চলে যাচ্ছে। পরের দিকে হয়তো কোথাও কোথাও যাবে। পশ্চিমের দিকে জেলাগুলি ভয়ঙ্কর অবস্থা হবে, জ্বালাতন করানো গরম এবং গা জ্বলানি গরম। তবে বাংলাদেশের পূর্বভাগ ত্রিপুরার দিকে অতটা থাকবে না, একটু অস্বস্তি থাকবে। 12 তারিখ 13 তারিখ পর্যন্ত আবার দেখতে পাচ্ছি অনেকটাই গরম থাকবে এরকমভাবে। আর 13-14 তারিখের দিকে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশের এই দিকগুলোতে ঝড় বৃষ্টির প্রকোপ শুরু হবে। তারপরেই থাকবে এবারে বঙ্গোপসাগর থেকে আসা নিম্নচাপ, যেটা আমরা দেখাবো, দেখুন দেখালেই বুঝতে পারবেন। এই যে বঙ্গোপসাগর থেকে যে নিম্নচাপটা আসবে সেটা হচ্ছে 17 তারিখের দিকে আসতে পারে এবং যেটা গতিবেগ নিয়ে এটা গভীর নিম্নচাপ পর্যন্ত এখনও দেখা যাচ্ছে, ভারী হতে পারে বৃষ্টিপাত নিয়ে ঢুকবে এবং সেটা এইখানে প্রবেশ করতে পারে। হয় এখনও পর্যন্ত চান্স রয়েছে যে দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন এলাকা পর্যন্ত, এবং এর ফলে এই দিকগুলোতে বৃষ্টিপাত ঝড় হবে। ধন্যবাদ।